সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমরা বরাবরই লতিরাজ বারি ১ যশোরে দেখতে পাচ্ছেন, এটাই আমরা চাষ করে থাকি, প্রোডাকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সকল যাত্রায় আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। 2 মাসের ভিতরে লতি চলে আসছে প্রত্যেকটা গাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজও আমরা 12,000 চারা ডেলিভারি করতেছি। মূলত সেই ভিডিওটাই আপনাদেরকে এখন তুলে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দরবনে এই যে মাল বুকিং দেওয়ার জন্য সবার মাল নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো বৃষ্টিজনিত কারণে মালগুলো আমরা সময় মতন ডেলিভারি দিতে পারিনি, আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। আর মাল নিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে। এখন সবগুলো মাল আমরা বুকিং করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন সবার চারা ইনশাল্লাহ আজকেরা বুকিং হয়ে যাচ্ছে এবং আপনারা এগুলো সব পেয়ে যাবেন শুক্রবার থেকে শনিবারের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাল সব বুকিং হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা শনিবারের ভিতরে সকল মাল শুক্র শনির ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। আমরা এইভাবে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি সততার সাথে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।